নিজেদের জীবন, নিজেদের সময়, নিজেদের পরিশ্রম উৎসর্গ করেছেন, সেই আপনারা আছেন। আপনাদের সকলকে আমার কুর্নিশ এবং শুভেচ্ছা। আমরা মিছিল করব। মিছিলের প্রধান বিষয় হচ্ছে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে গর্জে ওঠা। কেন্দ্র, বিজেপি পরিচালিত কেন্দ্র, পশ্চিমবঙ্গের গরিব মানুষ তথা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তাদের পেটের ভাত কেড়ে নিয়েছে, হাতের কাজ কেড়ে নিয়েছে, মাথার ছাদ কেড়ে নিয়েছে। তারা এইভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে। পশ্চিমবঙ্গ তার বিরুদ্ধে, সমস্ত জনসাধারণ তারই বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠছে সারা প্রান্তে। আজকে Malda র বুকেও আপনারা সবাই মিলে সেই প্রতিবাদে সামিল হয়েছেন। দ্বিতীয়, যে আজকে Malda জেলার কোনো উন্নয়নে কেন্দ্রীয় সরকারের কোনো অনুদান নেই। গঙ্গা ভাঙন এক অভিশাপ রূপে এসছে, তার প্রতি কেন্দ্রের কোনো নজর নেই। তৃতীয়, যে আজকে পশ্চিমবঙ্গে নানা রকমভাবে দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র হচ্ছে, নানাভাবে সমাজকে ধর্মের ভিত্তিতে বিভাজন করা হচ্ছে, বাটোয়ারা করে দেওয়া হচ্ছে। যারা একসঙ্গে পাশাপাশি পুরুষক্রমে তারা থাকতো কয়েক পুরুষ ধরে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, সব তারা একসঙ্গে পাশাপাশি তারা থাকতো, তারা নিজেদের মিলে মিশে তারা সমাজকে সমৃদ্ধ করত। সেই সমাজকে ভেঙে দিচ্ছে বিজেপি। বিজেপি তাদের অন্ধ ধর্মীয় সমীকরণে তারা এই সমাজকে বিভাজিত করছে এবং পশ্চিমবঙ্গের যে ধারা, চিরকালীন ধারা, যে ধর্মনিরপেক্ষতা এবং সকলের সমান অধিকার, সেই অধিকারকে তারা আঘাত করছে, সমাজকে ভাঙছে। আমরা সেটা হতে দেব না, তার বিরুদ্ধে প্রতিবাদ। আমরা কোনোদিন পশ্চিমবঙ্গের কোনো সমাজকে, কোনো গ্রামকে, কোনো গঞ্জকে, কোনো হাট বাট মাঠ কিংবা কোনো শহর, তাকে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে দিইনি, দেব না। কারণ আমাদের মাথার ওপর আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত মানুষের মাথার ওপর ছাতা হয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই জন্যে বন্ধু, চলুন আমরা সবাই মিছিলে পায়ে পা মিলিয়ে।